আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের সাথে হ্যামস্টার কম্বাট নিয়ে কিছু আলোচনার জন্য এসেছি। দেখুন হ্যামস্টার কম্বাট এটা হইতেছে যে গেমস, গেমসের লিঙ্কস প্লে দিলাম। এই যে কয়েন হেড হইছে। তো দেখুন আমি গতকালকে আপনাদেরকে দেখাইছিলাম অফাই আমারটা ছিল ইপিক, যেটা আমি টেন মিলিয়ন ক্রস করিয়া আইসি লিজেন্ডারি। এখন লিজেন্ডারিতে আছে পঞ্চাশ মিলিয়ন, পঞ্চাশ মিলিয়ন যখন ক্রস করব তখন আমার লিজেন্ডারি শেষ হয়ে আসবো মাস্টার, মাস্টারও পঞ্চাশ মিলিয়নই থাকবে। তো ইফেক্টের কাজটা শেষ। আপনাদেরকে আলোচনা করব যে বেশি বেশি কীভাবে পার হাওয়ার বাড়াইবেন। কারণ পার হাওয়ার বাড়ানোর একটাই ফাই, আমরা চলে গেলাম নিচের দিকে। দেখুন মাইন্ড, এই মাইন্ডের মধ্যে মাইন্ডের মধ্যে চলে গেলাম। এই যে মাইন্ডের মধ্যে গিয়ে যদি আমরা স্পেশালও যাই, ইনডিরেক্টলিভাবে স্পেশালও গেলাম। এই যে স্পেশালে গিয়ে আমরা নিচের দিকে স্ক্রল করলেই দেখতে পাইমু এই যে এক লাখ উনিশ হাজার বিশ বিশ হাজার কয়েন, তারপরে এক লাখ পঁয়তাল্লিশ হাজার এগারো হাজার কয়েন, তারপরে তার চেয়ে সবচেয়ে ভালো অফার এটার মধ্যে আমি মনে করি ওইটি হইব। এই যে দুই লাখ বিশ হাজার কয়েন, এটা আছে মোটামুটি, কিন্তু সবচেয়ে ভালো হইতেছে এক লাখ উনিশ হাজার দিয়ে বিশ হাজার কয়েন, যেটা আমি মার্ক করে দেখে দিব। আপনারা আপনাদের কাছে আরও কিছু জানা, হ্যামস্টার কি, হ্যামস্টার কম্বাটটা কি? হ্যামস্টার কম্বাট হচ্ছে এটা একটি ইনকাম আর্নিং সাইট। এই আর্নিং সাইটের মধ্যে আমরা কয়েন মাফিক র্যাঙ্কিং অনুযায়ী ডলার পেমেন্ট করবে ছাব্বিশ তারিখ, ছাব্বিশে সেপ্টেম্বর। এখন আপনারা প্লেগ্রাউন্ডে গিয়ে দেখতে পারবেন টোটাল পয়েন্ট কত। এই যে আমার টোটাল পয়েন্ট হচ্ছে চোদ্দ দশমিক পঁয়ষট্টি মিলিয়ন, আর চাবি হইছে তিনটা, চারটা চাবি হলে যে কোনো প্লে গেম খেললেও আরও ইনকাম করতে পারবেন। যে আর প্রত্যেকদিন ইউটিউব থেকে হ্যামস্টার কমব্যাটের চ্যানেল থেকে দুইটা করে ভিডিও দিবে, স্ক্রিপ্ট না করে যদি প্রত্যেকটা ভিডিও সম্পূর্ণ দেখেন টু লাখস কয়েন পাবেন। এখন হচ্ছে আপনাদের কাছে একটাই কথা যে খালি চাপুন আর কয়েন জড়ো করুন। দেখুন, খালি চাপুন আর কয়েন জড়ো করুন। এটা এই যে কয়েন বুস্ট করা যায় ফুল চার্জিং একটাই দিয়ে, মাল্টি টেবল দিয়ে, বিভিন্ন মাধ্যমে। ওকে, সবাই ভিডিওটা ভালো লাগলে, সম্পূর্ণ ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। ওকে, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।